আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা ইলমুল ফারায়েজের দশম নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। দশম নম্বর ক্লাসে থাকছে স্ত্রীর অবস্থা সম্পর্কে আলোচনা। স্ত্রীর দুই অবস্থা, এক নম্বর আর রুবু ইনদা আদামিল ওয়ালাদ ওয়া ওয়ালাদিল ইবন ওয়া ইনসাফিলা, দ্বিতীয় নম্বর আসুমুন মাআল ওয়ালাদ ওয়া ওয়ালাদিল ইবন ওয়া ইনসাফিলা। আচ্ছা, আমরা একটু বিস্তারিত আলোচনা। আচ্ছা দেখেন, স্ত্রীর দুই অবস্থা। এক নম্বর, স্ত্রী চার ভাগের এক ভাগ পাবে যখন মৃত স্বামীর কোনো সন্তান না থাকবে, কোনো সন্তান ছেলে বা মেয়ে কেউ না থাকবে, এমন অবস্থায় স্ত্রী পাবে চার ভাগের এক ভাগ। দ্বিতীয় নম্বর, যদি মৃত ব্যক্তির স্ত্রীর মৃত ব্যক্তির অর্থাৎ মৃত স্বামীর আহ যদি ছেলে অথবা মেয়ে, আহ ছেলের ছেলে ছেলের মেয়ে যদি থাকে, এমন অবস্থায় মৃত স্বামীর স্ত্রী পাবে আট ভাগ। মৃত খালেদ, আচ্ছা শুধু স্ত্রী আছে, খালেদের শুধু স্ত্রী আছে, এমন তো অবস্থায় মাসলা খালেদের স্ত্রী পাবে রুবু, চার ভাগের এক ভাগ, আর চাচা হবে আসাবা, আসাবা। আচ্ছা, আমরা মাসলা করব চার দিয়ে, চার ভাগের এক ভাগ দিব স্ত্রীকে, বাদ বাকি তিন ভাগ পাবে চাচা। আচ্ছা, এখন দ্বিতীয় নম্বর অবস্থা আমরা জানবো। স্ত্রীর দ্বিতীয় নম্বর অবস্থা হচ্ছে স্ত্রী রূপ সুমন পাবে, আট ভাগের এক ভাগ পাবে যদি মৃত ব্যক্তির ছেলে থাকে, ছেলে থাকে তাহলে আমরা এখানে আট ভাগের এক ভাগ দিব, আট ভাগের এক ভাগ দিব স্ত্রীকে। আহ মাসলা হবে, এখানে মাসলা হবে আট দ্বারা, ছেলে তো আসাবাই হবে, আসাবা মাসলা হবে আট দ্বারা, আট ভাগের এক ভাগ দেব স্ত্রীকে, বাদ বাকি সাত ভাগ পাবে ছেলে। ছেলের ছেলে যদি হয় মাসলা একই হবে। এরপর হচ্ছে মেয়ে যদি হয় একটু ভিন্ন হবে, মেয়ে মেয়ে চাচা, এমন অবস্থায় মাসলা হবে যদি ছেলে মেয়ে থাকে তাহলে আট ভাগের এক ভাগ পাবে স্ত্রী, মেয়ে পাবে নিস দুই ভাগের এক ভাগ চাচা আসাবা।
আচ্ছা, আমরা আট ভাগের মাসালা নিয়ম আমরা আগে জেনেছি যে নিসফ এবং রুবু সমন যদি অর্থাৎ দুই ভাগের এক ভাগ কিংবা আট ভাগের এক ভাগ যদি একসঙ্গে একই মাসালা আসে তাহলে ছোট সংখ্যা আট ভাগ এটা আমরা এখানে দেব। তাহলে ছোট সংখ্যা, ছোট সংখ্যার পূর্ণ সংখ্যা আট ভাগের এই আটটা আমরা এখানে দেব। আচ্ছা, এখন আমরা আট ভাগের এক ভাগ দিব স্ত্রীকে। এরপর হচ্ছে মেয়ে আট ভাগের আট ভাগকে দুই ভাগ করে মেয়ে পাবে এক ভাগ, অর্থাৎ দুই কে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, চার পাবে মেয়ে। চার পাঁচ ছয় সাত আট, তিন পাবে চাচা। এটা হচ্ছে, আর যদি ছেলের মেয়ে হয় একই অবস্থা, একই কায়দা হবে, একই মাসালা হবে। আহ এটা হচ্ছে স্ত্রীর অবস্থা। সামনের ক্লাসে ইনশাআল্লাহ আমরা বৈপিত্র ভাই বৈপিত্র বোনের অবস্থা নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।